Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা এই ভিডিওতে বা এই চ্যানেলে নতুন আজকে, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এবং আগের তৈরি করা ভিডিওগুলি দেখে তোমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারো ফিজিক্যাল এডুকেশন এবং ভূগোল উভয় বিষয়ে। যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই একটি লাইক করবে ও কমেন্ট করে জানাবে কোন বিষয়টি তোমাদের আরও প্রয়োজন, কোন জায়গাটি তোমাদের ভালো লাগছে, এবং বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে ভুলো না। আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষের যে ভূপ্রাকৃতিক বিভাগ আছে তার দ্বিতীয় পার্ট বৃহৎ সমভূমি অঞ্চল। এর আগের ভিডিওগুলিতে আমি 11 এবং 12-এর ভূগোলের অন্যান্য টপিকগুলি নিয়ে আলোচনা করেছি। এই অংশটি তোমাদের সঙ্গে আলোচনা করার পর তোমাদের সঙ্গে যে পিডিএফটি শেয়ার করব সেখান থেকে প্রশ্নগুলি তোমরা পড়লেই এই চ্যাপ্টারটি তোমাদের তৈরি হয়ে যাবে। সিলেবাস অনেক বড়, সময় কম, তাই এভাবেই তোমাদের সঙ্গে আলোচনা করছি, সঙ্গে তোমরা থাকো। দেখো, প্রথমে আমরা কি আছে, বৃহৎ সমভূমির অবস্থান কোথায় অবস্থিত, সেই অবস্থানটা বোঝাতে গিয়ে একটা ছোট্ট ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দেখো কি আছে এই ছবিটি তোমরা দেখতে পাচ্ছ যে তিব্বত মালভূমি এই অংশতে হিমাদ্রি হিমালয়, হিমাচল হিমালয়, শিবালিক হিমালয়, এই অংশ থেকে উৎপন্ন নদীগুলো এখানে এসে, অর্থাৎ সিন্ধু, গাঙ্গেয় এবং এই অংশ থেকে আসা ব্রহ্মপুত্র নদীগুলো কী করেছে, তাদের সঞ্চিত পলিরাশির দ্বারা এই অঞ্চলে একটা সমভূমি তৈরি করেছে। তাহলে এই অংশ হচ্ছে আমাদের পার্বত্য অঞ্চল, এই অংশ হচ্ছে আমাদের উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, তার মধ্যবর্তী এই অংশটা হচ্ছে আমাদের সিন্ধু গাঙ্গেয় সমভূমি। দেখো উপরের দিকে যে অংশটা আছে, এখানে যে আমাদের হিমালয় অঞ্চলটা আছে, এই হিমালয় অঞ্চলটার ঠিক নিচের যে অংশটা, সেই নিচের অংশটা হচ্ছে আমাদের ভারতের বৃহৎ সমভূমি অঞ্চল। এই সমভূমি অঞ্চলটা আমাদের চারটি ভাগে বিভক্ত। একটা হচ্ছে রাজস্থান সমভূমি, একটা হচ্ছে সিন্ধু সমভূমি, একটা হচ্ছে গঙ্গা সমভূমি, আর একটা হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি। চারটে চারটে রং দ্বারা পরিচিত। তাহলে আমাদের কোথায় অবস্থান বোঝা গেল, উপরের দিকে পার্বত্য অঞ্চল এবং এই যে সাদা অংশটি, ফাঁকা অংশটি, এই অংশটি হচ্ছে আমাদের উপদ্বীপ মালভূমি অঞ্চল, তার মধ্যবর্তী অংশ হচ্ছে এটি। অবস্থান গেল। বিস্তার, এই সমভূমিটি পূর্ব পশ্চিম এবং উত্তর দক্ষিণে কতটা বিস্তৃত? উত্তর দিক থেকে এই দক্ষিণ দিকে 150 থেকে 300 কিলোমিটার বিস্তৃত এবং এই পশ্চিম থেকে এই পূর্ব দিকে, অর্থাৎ এই পূর্ব পশ্চিমে বিস্তার হচ্ছে 3200 কিলোমিটার। এই সমভূমি অঞ্চলটা প্রায় 2 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। তার মধ্যে ভারতবর্ষ হচ্ছে 1,75,000 বর্গ কিলোমিটার, বাকি অংশটা পাকিস্তান অবস্থিত। এই অংশটা কোন দিক থেকে কোন দিকে ঢালু? এই অংশটা, এই যে উপরের দিকের অংশটা, অর্থাৎ হচ্ছে উত্তর পশ্চিম অংশ থেকে, এই উপরের দিকের এই অংশ থেকে উত্তর পশ্চিম এই অংশ থেকে আমাদের দক্ষিণ পূর্ব, অর্থাৎ এই দক্ষিণ দিক এবং পূর্ব দিক, এই উপরের দিক থেকে এই দিকে ক্রমশ ঢালু হয়ে এসেছে। তাহলে বিস্তার, ক্ষেত্রফল, ঢাল জেনে গেলাম। এরপর হচ্ছে অংশটা উৎপত্তি, কীভাবে উৎপত্তি হয়েছে? এটা বিভিন্নভাবে উৎপত্তি হয়েছে বলে অনেকে মনে করে। তোমাদের সঙ্গে যে ছবিটি শেয়ার করেছিলাম প্রথমেই, তো সেখান থেকে এটা দেখা যায় এই যে এখানে তিব্বত মালভূমি আছে বা এখানে যে আমাদের ইউরেশীয় পাত আছে এবং এদিকে ইন্দো অস্ট্রেলীয় পাত আছে, এই দুটো পাতের সংঘর্ষের ফলে এদিকে ভারী পাতটি হালকা পাতের নিচে ঢুকে যায় এবং যেটা তাদের মিলনস্থলে সঞ্চিত জায়গায় পলিরাশিতে সমভূমি সৃষ্টি হয়েছে, এটা বলে অনেকে ভেবে নেন বা মনে করেন।
অনেকে কি মনে করেন যে এই হিমালয় পার্বত্য অঞ্চল থেকে যে নদীবাহিত পলিরাশি এসে এই অবনমিত অংশে সঞ্চিত হয়, দুটি পাতের মিলনস্থলের অবনমিত অংশে, সেই জায়গায় সঞ্চিত হয়েছে, পলিরাশি সঞ্চিত হয়ে অঞ্চলটা ভরাট হয়ে সমভূমি তৈরি করেছে। এটাকে বলা হয় প্রোটোগন্ডোস। এই অংশটাকে বলা হয় প্রোটোগন্ডোস, বা এই অবনমিত অঞ্চলটাকে বলা হয় সিনক্লাইন বেসিন। তাহলে এইভাবে সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়। তাহলে আমাদের এই উৎপত্তি অংশটাও হলো। সিন্ধু গাঙ্গেয় সমভূমির যে বা ভারতের উত্তরের বিশাল সমভূমি, তার শ্রেণী বিভাগটি দেখো। এইদিকে একটা অংশ হচ্ছে রাজস্থান সমভূমি, এদিকে হচ্ছে সিন্ধু সমভূমি, এদিকে এই অংশটি হচ্ছে গাঙ্গেয় সমভূমি, আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি। একটু আগে তোমার সঙ্গে ছবি নিয়ে আলোচনা করেছি। এই হলুদ রঙের যে রাজস্থান সমভূমিটা আছে, এই রাজস্থান সমভূমির উপর দিয়ে নদীর সংখ্যা খুব কম, মাত্র লুনি নদীটি এখান থেকে গেছে। আর এই অংশটাকে, এই রাজস্থান সমভূমিটাকে আবার কতগুলি অংশে ভাগ করা হয়, কি কি? এই যে রাজস্থান সমভূমির এই যে অংশটা, এটাকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। রাজস্থান সমভূমিটি আরাবল্লী পর্বত দ্বারা তার পার্শ্ববর্তী সিন্ধু বা গাঙ্গেয় সমভূমি থেকে পৃথক হয়েছে। গাঙ্গেয় সমভূমি এবং সিন্ধু সমভূমি এবং ভারতের যে উপদ্বীপীয় মালভূমি আছে তার থেকে পৃথক হয়েছে। এই আরাবল্লী পর্বতের পর থেকে এদিকে পাকিস্তান পর্যন্ত এই অংশটাকে পাঁচটা ভাগে ভাগ করা হয়। প্রথমটা কি আছে দেখো, এই অংশটা, এই যে কালারের অংশটা আরাবল্লী পর্বতের পাদদেশীয় এই অংশটাকে বলা হচ্ছে বাগার। এখানে অল্প বালিযুক্ত হালকা তৃণভূমি দেখা যায় এই অংশটাতে। এর উপর দিয়ে লুনি নদীটি প্রবাহিত হয়েছে। এর পরবর্তী অংশটার নাম হচ্ছে কি রোহি। রোহি জিনিসটা কি? এই আরাবল্লী পর্বতের উপর থেকে যে ছোটো ছোটো নদীগুলি যেগুলি বর্ষাকালে সৃষ্টি হয়, সেই নদীগুলি কিছু অংশ নুড়ি কাঁকড় বালি এগুলো নিয়ে এসে সঞ্চিত করে এই অংশটি সৃষ্টি করেছে রোহি এই অংশটা। এইখানে যে গ্রীষ্মকালে যে নদী খাতগুলি শুকিয়ে যায় তাকে ওয়াদি বলে এই অংশটাতে। আমি যেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করছি সেগুলো একটু মন দিয়ে শোনো, তাহলে তোমাদের বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। এই রোহির পর যে অংশটি আছে সেই অংশটার কী নাম হচ্ছে হামাদা। এই অংশটার নাম হচ্ছে হামাদা। দেখো কি দেখতে পাচ্ছ এখানে হামাদার যে অংশটা আছে এই দিকের এই অংশটা, যেখানে বালি এবং শিলাখণ্ড থাকে, বালি এবং শিলাখণ্ডযুক্ত অঞ্চল, এটাকে হামাদা বলা হয়। এবং এই যে অংশটা এটাকে বলা হয় থালি বা ক্ষুদ্র মরু অঞ্চল। এখানে বালির ভাগ বেশি, এখান থেকে মরুভূমি সৃষ্টি হয়। এই অংশের পর থেকে যে এই যে অংশ শেষের অংশটা, এই অংশটার নাম হচ্ছে মরুস্থলী। এখানে কোনো রকম প্রাণ বেঁচে থাকতে পারে না বা জীব নেই, জীবন নেই। এই অংশটা একদম শুষ্ক মরুভূমি। তাই এই অংশটাকে শস্য শ্যামলা করে তোলার চেষ্টা করা চলছে, যাতে মরুভূমির প্রসার রোধ করা যায় তার জন্য চেষ্টা করা হয়েছে। এর অপর দিয়ে রাজস্থান খাল খনন করা হয়েছে এবং এর ভিত্তিতেই অল্প বিস্তর চাষ হয়ে থাকে। এই যে মরুস্থলী অঞ্চলের এই অংশটার নাম কি? মরুস্থলীকে কি বলা হয়? মৃতের দেশ মরুস্থলীকে। এই রাজস্থান সমভূমির মধ্যে যে বালির উঁচু নিচু ঢিবি দেখা যায় সেগুলিকে কি বলা হয়? বারখান বালিয়াড়ি, বা উঁচু নিচু জায়গাগুলোকে বারখান বালিয়াড়ি আর শিব বালিয়াড়ি বলা হয়। তাহলে ক্লাস 10-এ তোমরা পড়েছো বালিয়াড়ি।
আর যে বালিগুলি চলমান সেগুলোকে বলা হয় ধ্রিয়ান। এখানে যে লবণাক্ত জলের হ্রদ দেখা যায় সেগুলোকে বলা হয় রান, যেমন সম্বর এখানকার মধ্যে বৃহত্তম একটা রান। আর যে থর মরুভূমিতে যে হ্রদগুলো শুকিয়ে যায় সেটাকে বলা হয় ধান্দ। তাহলে এইটা হচ্ছে আমাদের এই রাজস্থান মরুভূমির একটি অংশ। তা তোমার সঙ্গে আমি এটা আলোচনা করলাম। তা দেখো এখানে আমাদের সমভূমি শ্রেণীবিভাগ হলো এবং এই বিভাগটি হলো, এই চারটে সমভূমি আছে তার ভাগটি। তার মধ্যে রাজস্থান সমভূমি সম্পর্কে ভালোভাবে আমরা জানতে পারলাম মোটামুটি ভাগটা, যেটা জানলে প্রশ্ন উত্তরগুলো ঠিকঠাকভাবে করা যাবে। এরপর আমাদের আসছে এই যে সিন্ধু, গাঙ্গেয় এবং ব্রহ্মপুত্র সমভূমিতে যে যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলো দেখা যায় সেগুলো নিয়ে আমরা অল্প বিস্তর আলোচনা করে নেব। প্রথমে আমাদের দেখা আছে দেখো দোয়াব। দোয়াবটা কি? আমাদের যে সিন্ধু সমভূমিটা আছে সেখানে পাঁচটা নদী আছে, সিন্ধুর পাঁচটি উপনদী শতদ্রু, বিপাশা, চন্দ্রভাগা, বিতস্তা, ঝিলম। এই যে নদীগুলো আছে এই নদীগুলির মধ্যবর্তী অংশ দোয়াব নামে পরিচিত। দুটি নদীর মধ্যবর্তী অংশকে দোয়াব বলে। সেরকম পাঞ্জাব হচ্ছে পঞ্চ নদীর মধ্যবর্তী ভূভাগ। এবার ধায়া কি? এই ধায়া হচ্ছে সিন্ধু সমভূমির মধ্যে যে প্রাচীন পলিগঠিত অঞ্চল আছে সেখানে যে উঁচু উঁচু টিলাগুলো থাকে সেগুলোকে ধায়া বলে। বেট কি? বেট হচ্ছে সিন্ধু সমভূমির মধ্যে নতুন পলিগঠিত অঞ্চলকে বেট বলে। খোস বা চোস এটা কি জিনিসটা কি? আমরা যে ছবিটা দেখিয়েছি তোমাদেরকে সেখানে যে হিমালয় পার্বত্য অঞ্চলে যেখানে শেষ হচ্ছে, তারপর যেখান থেকে সিন্ধু সমভূমি শুরু হচ্ছে সেই অংশটায় একটি ক্ষয়প্রাপ্ত ভূমিভাগ অংশ দেখা যায়, যেখানে মনে হয় যে পাহাড়গুলি ক্ষয় পেয়ে পেয়ে গেছে, সমভূমির সঙ্গে আস্তে আস্তে মিশছে, সেই জায়গাটাকে বলা হয় খোস বা চোস এটা বলা হয়। তাই এটা হচ্ছে সিন্ধু সমভূমি অঞ্চলে এই অংশগুলি বা এই ভূমিরূপগুলি দেখা যায়। এরপরে আমরা পড়বো এই গঙ্গা সমভূমি অঞ্চলে বা গাঙ্গেয় সমভূমি অঞ্চলে কিছু অংশ বা কী কী নাম। গাঙ্গেয় সমভূমিটাকে আবার যে ভাগে ভাগ করা হয় দেখে না, দেখো গাঙ্গেয় সমভূমি অঞ্চলটাকে তিনটে ভাগে ভাগ করা হয়, একটা উচ্চ গাঙ্গেয় সমভূমি, একটা মধ্য গাঙ্গেয় সমভূমি, একটা নিম্ন গাঙ্গেয় সমভূমি। তিনটে গঙ্গা সমভূমিকে ভাগ করা হয়। উত্তরপ্রদেশে অবস্থিত গাঙ্গেয় সমভূমিকে উচ্চ গাঙ্গ, বিহারে অবস্থিত গঙ্গা সমভূমিকে মধ্য গাঙ্গেয় সমভূমি এবং আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত গাঙ্গেয় সমভূমিকে নিম্ন গাঙ্গেয় সমভূমি বলা হয়। এই গঙ্গা সমভূমিতে কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো তোমাদের একটু পড়ে নিতে হবে। উচ্চ গঙ্গা সমভূমিতে শিবালিক পর্বতের পাদদেশ থেকে যে সমস্ত নদীবাহিত ক্ষুদ্র পলি, বালি, নুড়ি, কাঁকড় এগুলো এসে সঞ্চিত হয়ে একটা অনুর্বর সমভূমি গড়ে তোলে, তাকে বলা হচ্ছে ভাবর। এই ভাবরের দক্ষিণ দিকে নদীবাহিত নুড়ি, কাঁকড়, বালি, পলি ইত্যাদি সঞ্চিত হয়ে তার মধ্যে একটু জল সঞ্চয় হয়ে স্যাঁতস্যাঁতে জায়গা গঠন করে, সেটাকে বলা হচ্ছে তরাই। তাহলে ভাবর তরাই দুটোই জানতে পারলে। খাতার কি? এই উচ্চ গাঙ্গেয় সমভূমি অঞ্চলে বা গাঙ্গেয় সমভূমি অঞ্চলে নবীন পলিগঠিত উর্বর অঞ্চলকে খাদার বলা হয়, যেটাকে পাঞ্জাবে বেট বলে। পাঞ্জাবে যেটা বেট সেটা আমাদের পশ্চিমবঙ্গে খাদার নামে পরিচিত। আর প্রাচীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় ভাঙার, এটা সিন্ধু সমভূমিতে ধায়া নামে পরিচিত। প্রাচীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় ভাঙার।
আবার কি ভুর আর রে কি, এই দুটো জিনিস আবার একটু নতুন ধরনের। গঙ্গা যমুনা এই দুটো নদীর মধ্যবর্তী যে দোয়াব অঞ্চলটা আছে সেখানে বিক্ষিপ্তভাবে উঁচু নিচু ছোটো ছোটো টিলা দেখা যায়, সেগুলো বলা হচ্ছে ভুর। রে কি, এই উচ্চ গঙ্গা সমভূমি অঞ্চলে শুষ্ক লবণাক্ত যে অনুর্বর ভূমিভাগ থাকে সেগুলোকে রে বা কাল্লার বলা হয়, সাধারণভাবে রে বা কাল্লার বলা হয়। শিবালিক পার্বত্য অঞ্চল, শিবালিক পর্বতের পাদদেশে যে নুড়ি কাঁকড় বালি দ্বারা গঠিত অঞ্চলটি ভাবর। তারপরে যে নদী এই ওপর দিয়ে যে নদীগুলো বয়ে আসছে সেগুলো এই অঞ্চলটাকে স্যাঁতস্যাঁতে রাখে, এটার নাম হচ্ছে তরাই। তারপরে দেখো এই যে নদীটা প্রবাহিত হচ্ছে, এই নদীটার দুপাশের নবীন পল্লীকে বলা হচ্ছে খাদার এবং দূরবর্তী প্রাচীন পল্লীটাকে বলা হচ্ছে ভাঙার। এই অংশ তোমাদের সঙ্গে পরিষ্কার হলো। উচ্চ গঙ্গা অংশ পড়ার পর এবার আমাদের মধ্যে মধ্য এবং নিম্ন গঙ্গা আছে। মধ্য এবং নিম্ন গাঙ্গেয় অঞ্চলে গঙ্গা ছাড়াও মধ্য গাঙ্গেয় সমভূমিকে আরোভাবে কে প্রভাবিত করেছে? কোশি নদী, যেটাকে বিহারের দুঃখ বলা হয়। মধ্য গঙ্গায় গঙ্গা ছাড়ার পাশাপাশি কোশি নদীও গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। এছাড়াও নিম্ন গাঙ্গেয় সমভূমি অঞ্চলে দামোদর নদী, যেটা পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় দামোদর নদীকে, তাই এই নিম্ন গাঙ্গেয় সমভূমিকেও প্রভাবিত করেছে। এই যে গাঙ্গেয় সমভূমি অঞ্চলটা আছে তার অংশেও ঠিক উচ্চ এবং সিন্ধু গাঙ্গের মতনই মধ্য এবং নিম্ন গাঙ্গেয় সমভূমিতে কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যেমন তার মধ্যে একটি অংশ হচ্ছে তাল। তাল কী জিনিস? আমাদের কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত অংশে যে নিম্ন সমভূমিগুলি গড়ে ওঠে তাকে বলা হয় তাল। বরেন্দ্রভূমি বা বারীন্দ্র কি? বরেন্দ্রভূমি বা বারীন্দ্র কি? এটা হচ্ছে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর বা মালদার কিছুটা অংশে যে উঁচু নিচু শক্ত প্রাচীন শিলা দ্বারা ঢেউ খেলানো ভূমিরূপ গড়ে ওঠে তাকে বলা হয় বারীন্দ্র বা বরেন্দ্রভূমি। দিয়ারা কি? দিয়ারা হচ্ছে মালদা জেলার পশ্চিম দিকে কিছুটা অংশ নবীন পলিগঠিত উর্বর সমভূমি তৈরি হয়েছে, সেটা হচ্ছে দিয়ারা। এবং রাঢ় অঞ্চলটা কি? আমাদের রাঢ় অঞ্চল বলতে বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এর অংশটি এই ভূগঠনিকভাবে এর নাম হচ্ছে রাঢ়। রাঢ় কথার অর্থ কি? পাথুরে জমি। অর্থাৎ আমাদের এখানে সেইভাবে পাথুরে জমি দেখা যায় না, কিন্তু নুড়ি, কাঁকড়, বালির ইত্যাদির প্রাধান্য দেখতে পাওয়া যায়। তাহলে এটা হচ্ছে আমাদের এই নিম্ন এবং মধ্য গাঙ্গেয় অংশের মধ্যে পড়ে। এরপর নিম্ন গাঙ্গেয় অংশের মধ্যে যেটা আরেকটা অংশ পড়ে সেটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, বাদা এবং অবাদা। এই জিনিসগুলো কী কী? ম্যানগ্রোভ অরণ্যটা কি? আমাদের যে গাঙ্গেয় সমভূমি অঞ্চলটি আছে, যে নিম্ন গাঙ্গেয় সমভূমির নিচের অংশটি আবার তিন রকম নাম আছে। একটা হচ্ছে সক্রিয় বদ্বীপ, একটা পরিণত বদ্বীপ এবং একটা মুমূর্ষু বদ্বীপ। অর্থাৎ মুমূর্ষু বদ্বীপ বলতে এই অংশটি হচ্ছে মুমূর্ষু বদ্বীপ, মানে এখানে বদ্বীপ গঠনের কাজ শেষ। এই অংশটা হচ্ছে পরিণত বদ্বীপ, এখানে বদ্বীপ গঠনের বদ্বীপটি পরিণত হয়ে গেছে এবং গঠনের কাজ প্রায় শেষের দিকে। আর এই যে অংশটি হচ্ছে সক্রিয় বদ্বীপ, মানে এখানে এখনও বদ্বীপ গঠনের কাজ চলছে। আর এই অংশটাও সক্রিয় বদ্বীপ, এখানেও জোয়ার ভাটা হয় সবসময় প্রতিনিয়ত। তাহলে এই বদ্বীপের যে অংশটি, এই অংশের এই নিচের দিকের অংশ ম্যানগ্রোভ অরণ্য আছে।
এই ম্যানগ্রোভ অরণ্য পৃথিবীর বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন এলাকা এখানে অবস্থিত, যার ফলে ঝড় ঝাপটা ইত্যাদির হাত থেকে এই অংশটা রক্ষা পায়। বাদা কি? বাদা হচ্ছে এই অংশের কিছু নিচু জলভূমি এবং বনভূমি যেখানটায় কৃষিকাজ ভালো হয় সেগুলোকে বাদা বলে। আর যেখানে এই নিচু জলভূমি আছে কিন্তু কৃষিকাজ সেভাবে হয় না সেগুলোকে অবাদা বলা হয়। ঠিক এই অংশের মধ্যে যেখানে আমরা নিম্ন গাঙ্গেয় সমভূমির মুমূর্ষু বদ্বীপ অঞ্চলটি দেখলাম, সেই মুমূর্ষু বদ্বীপ অঞ্চলে বদ্বীপ গঠনের কাজ শেষ হয়ে গেছে বলে একে বাগড়ি নামেও ডাকা হয়। কি বলা হয়? বাগড়ি নামক অঞ্চল। ভারতবর্ষের এই সমভূমি অঞ্চলটাতে সব রকম বৈশিষ্ট্য দেখা যায়, তাই এই সমগ্র সমভূমি অঞ্চলটাকে এটি আদর্শ সমভূমি অঞ্চল বা প্লাবনভূমি অঞ্চল বলা চলে। এই সমভূমি অঞ্চলের মধ্যে পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ মাজুলি চর অবস্থিত। কারণ এই অংশের শেষ যে ভাগটা সেটা তোমাদের সঙ্গে দেখো ছবির সাহায্যে দেখাচ্ছি একটা। এই যে এই অংশটা দেখো, এই অংশ সাংপো নদী যে এসছে, অর্থাৎ দিহং বা দিবং নদী বা সিন্ধু নদী বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত হয়ে এখানে এসে যমুনা বা ব্রহ্মপুত্র নদ নামে পরিচিত হয়ে মেঘনা নামে বাংলাদেশের মধ্যে প্রবাহিত হয়েছে। সেই নদীর প্লাবনের দ্বারা এখানে সমভূমি তৈরি হয়েছে, ব্রহ্মপুত্র সমভূমি। এখানের মধ্যে আছে বৃহত্তম মাজুলি চর এবং দেশের সবথেকে বন্যাপ্রবণ অঞ্চল হচ্ছে এই অংশটি, এই সমভূমি অঞ্চলটি। এই অংশটি হয়ে গেল ম্যানগ্রোভ অরণ্য, বাদা অবাদা এবং গুরুত্ব কী আমাদের সমভূমি অঞ্চলটার গুরুত্ব কী? সমভূমি অঞ্চলটি কৃষিকাজের দিক থেকে সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের ভারতের শস্য ভাণ্ডার নামে পরিচিত। সমতল ভূমি হওয়ার জন্য যোগাযোগ ব্যবস্থা উন্নত, তাই এখানে অনেক শিল্প কলকারখানা গড়ে উঠেছে। এই সমভূমির মধ্যে অবস্থিত সম্বর একটি বিখ্যাত গুরুত্বপূর্ণ হ্রদ। এছাড়া দিদওয়ানা বলে একটি হ্রদ আছে, নওয়া বলে একটি হ্রদ আছে, সেখান থেকে প্রচুর পরিমাণ লবণ উৎপন্ন হয়, এটাও গুরুত্বপূর্ণ। জনসংখ্যা প্রায় 25 থেকে 50% জনসংখ্যা এখানে বসবাস করে এই সমভূমি অঞ্চলটার মধ্যে। ভারতবর্ষে বড় বড় শহর নগর গড়ে উঠেছে। এছাড়া এই অঞ্চলটার গুরুত্বপূর্ণ কতগুলি তীর্থক্ষেত্র গড়ে উঠেছে, যেমন বেনারস, আগ্রা, হরিদ্বার, আজমের, জয়পুর ইত্যাদি। তাহলে এই হলো আজকের আলোচনা। কোন অংশটি ভালো লাগলো সেটিও কমেন্ট করতে ভুলো না। আজকে পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।